আসসালামু আলাইকুম, কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম আবারও সেই ঐতিহাসিক কাঙ্ক্ষিত রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে 2 দিন, রবিবার এবং বুধবার। আর বিশেষ করে রবিবার হাটটি একটু বড় হয় আর বুধবার হাটটি একটু ছোট হয়। তো আজকে অবস্থান করছি রবিবার হাটে। মাশাআল্লাহ বড় হাট, বুঝতে পারতেছেন। কাস্টমার দেখেন, মহিষের বাচ্চার কাস্টমারগুলো দেখেন, তাহলে বুঝতে পারবেন যে কেমন কি কেনা বেচা চলতে আছে। আর আজকে কিন্তু আপনাদেরকে দেখাতে চলেছি সুন্দর সুন্দর ছোট ছোট আড়িয়া এবং বকনা মহিষ, যে মহিষগুলো খামারের উপযোগী। এই মহিষগুলো কেমন কি দরে কেনা বেচা চলতেছে, আগের তুলনায় বাজারের কি অবস্থা, এ বিষয়গুলো ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সময় নিয়ে সাথে থাকেন, তাহলে বুঝতে পারবেন যে কেমন কি দরে কেনা বেচা চলতে আছে। এই যে অনেক কষ্ট করে ভিডিওগুলো করি এবং ছাড়ি আপনাদের জন্য, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো চলুন দাম জানাই, আজ লোকেশনটা একবার জানাই দিই। যারা দূর দূরান্ত থেকে আসতে চাচ্ছেন আপনারা সর্বপ্রথম আসতে হবে রাজশাহী শহরে, সেখান থেকে হাটের দূরত্ব 2 থেকে 2.5 কিলোমিটার। এই যে আসসালামু আলাইকুম, কেমন আছেন?
দাম চাবো তখন ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিয়ে এসেছিলেন?
এই একটাই নিয়ে আসছি, এটা বাড়ি দি।
এটা বাড়ির নাকি ব্যবসা? বাড়ির মহিষ, বকনা না?
হ্যাঁ,
বকনা, এই যে ছোট একটা বকনা, বকনাটা দেখি
ছোট্ট একটা বকনা দর্শক দেখেন।
এই যে বকনা দেখেন। চাচা, বকনাটা কতদিন আগে কিনা ছিল এটা?
এটা এই মাস পাঁচেক আগে
5 মাস আগে। কত দিয়ে কিনছিলেন তখন?
তখন কিনছিলাম, ওই জোড়া ধরেই কিনছিলাম তো। আর একটা আছে বাসায়।
আরেকটা কি হয়েছে? আরেকটা আছে, একটা নিয়ে আসেন।
হ্যাঁ,
কেমন চাচ্ছেন এটার দাম?
এটার দাম চাচ্ছি 65,000,
65,000 চাওয়া দাম। কেমন কি পাইলেন এই মুহূর্তে?
এখানে 50 বলছে, একটু নিচে কিনা না,
50 বলে দেওয়া যায় না? না, কেমন হলে দেওয়া যায় সর্বশেষ?
এই ধরে নেন 55।
55-60 এরকম টার্গেট আর কি। যেহেতু সাইডে কাস্টমার আছে এইভাবে সম্ভব না, আপনার আইডিয়া করে নিতে হবে। মার্শাল্লাহ, এই যে দেখেন, এই যে কোয়ালিটি সম্পূর্ণ বকনা মহিষ কিন্তু এটা। এইখানে দুইটা বড় আছে, বড় দুইটা বকনা। গাভীর জন্য এই বকনাগুলো কিন্তু ভালো হয়। আপনারা যারা খুঁজতেছেন গাভীর জন্য এই বকনাগুলো ভালো হবে ইনশাল্লাহ। এই যে দেখেন, এই দুটার একটু দাম জানাই চাচার কাছে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
কয়টা ছিল আজকে?
এই দুটাই লেছি
এই দুইটা নিয়ে এসছেন। এগুলো ব্যবসা নাকি বাড়ির?
বাড়ি না,
বাড়ির মহিষ। কতদিন আগে কিনা ছিল এগুলো?
এক মাস চলে।
জোড়াটা কেমন চাচ্ছেন?
চা 2 লাখ
2 লক্ষ চাচ্ছেন। কেমন কি পাইলেন এ মুহূর্তে?
পাই না, যা বলছে 150 60
150-60 এরকম বলে। কেমন হলে ছাড়া যায়?
80 হাজার করে
1,80,000 হলে ছাড়ার টার্গেট দিতেছেন। কত দিয়ে কিনা ছিল জোড়াটা?
1.5 লাখ
1.5 লাখ দিয়ে কিনা ছিল। এই যে দেখেন, খাওয়ালেন কত মাস তাহলে?
এক মাস।
1 মাস। ও আচ্ছা, 1 মাস খাওয়ানো হয়েছে। এই যে দেখেন, 150 দিয়ে কিনা ছিল হয়তো বা। মাশাল্লাহ, বকনা মহিষ এগুলো। আপনার ষাঁড় মহিষ হলে চাহিদা ভালো।
চাইলে আপনি দেখে শুনে দাম দর করে নিতে পারবেন।
এই অল্প লেগে বাঁধাবে কিনা এই জোড়াটা
কোন জোড়াটা? এই জোড়াটা কত দাম দিলেন?
দাম আর মানে 60-এর নিচে বললে 2000, আর আমরা সে 70 হলে দিতেছি।
হ্যাঁ, 70 হলে দিতে চাইছেন। অল্প কিছুর জন্য আর কি আটকায় আছে মাশাআল্লাহ, অল্প কিছুর জন্য আটকায় আছে। দেখেন সুন্দর কোয়ালিটির দুইটা বাচ্চা মহিষ। এই মহিষগুলো প্রচুর পরিমাণ রাজশাহী সিটি হাটে আসে, আপনারা আসবেন দেখবেন। এগুলো দেশাল মহিষ, আপনার দেশেরই মহিষ, সব ধরনের মহিষ। এগুলো খুঁজে খুঁজে ভাইরা নিয়ে আসে দূর দূরান্ত থেকে, দেখে শুনে দাম দর করে তারপর নিতে পারেন। কতটা কাস্টমার আছে
বেচলো।
কাস্টমার দেখা যাচ্ছে আজকে রাজশাহী সিটি হাটে। একটু দেখাই এক নজরে, দেখেন মাশাআল্লাহ, এক নজরে কাস্টমার গুলো দেখায় এবং মহিষের মাথাটা ভালোভাবে আপনাদেরকে ঘুরে ভিজিট করে দেখায়। দেখেন
শেষ করলেন?
না না,
ওয়ালাইকুম সালাম ভাই।
ভালো আছেন? না ঠিক আছে বাবজান, কয়টা নিয়ে এসেছেন আজকে?
হ্যাঁ ভাই ভালো আছি। ভাই মহিষ নিয়েছি 6টা।
6 পিস। গেল কয়টা ভাই?
দুইটা গেছে ভাই।
মাশাআল্লাহ, 4টা আছে।
হ্যাঁ এ দুটো ছোট,
হ্যাঁ, এই দুটো ছোট, এই দুটো একটু বড়।
এ দুটো বড়। এগুলো অরিজিনাল মুর্রা। এটা এই দুটো অরিজিনাল ঘুমটি সিঙ্গার মুর্রা।
এই যে শিং দেখলেই বোঝা যাচ্ছে ভাই, ঘন্টি সিংয়ের মোররা। এই যে দেখেন মাশাআল্লাহ। এই জোড়াটা থেকে একটু দেখি ভাই, বাজার কেমন মনে হচ্ছে এখন?
ভাই বাজার একটু বাড়তি,
বাড়তি, সবারই একই কথা বলতেছে, বাজার একটু বাড়তি। জোড়াপতি কত টাকা বাড়তি এখন ভাই?
না হলে 10,000
10,000। এই যে দেখেন সবারই একই অবস্থা, কাস্টমার এবং ব্যাপারী ভাই সবারই একই মত যে বাড়তি, জোড়াপতি একটু বাড়তি। মাল কিনতেই বেশি না ভাই?
কিনাই বেশি ভাই।
কেনাই বেশি। এই জোড়াটা কেমন দাম রাখছেন ভাই আজকে?
ভাই এই দুটার দাম চাচ্ছে 1,60,000,
1,60,000 চাওয়া দাম। এই দুইটার দাম 1,60,000 চাওয়া। কেমন কি পাইলেন এই মুহূর্তে ভাই হাটে?
40 পেয়েছি ভাই।
40 পর্যন্ত পাইছেন। দেওয়া যায় না? না দেওয়া যায় না।
না ভাই দেওয়া যায় না
কেমন হলে ছাড়ার টার্গেট এই জোড়াটা?
ভাই, প্রায় 150।
150 হলে ছাড়া যাবে না?
হ্যাঁ
1.5 লক্ষ টাকা হলে ছাড়া যাবে। কাস্টমার তো মাশাআল্লাহ ভালোই আছে না ভাই?
আচ্ছা ভালো। এই মই দুটা কাস্টমার যাই আসুক তাকে তাই দেখবে এই বাচ্চা দুটো।
এটা বিশেষ করে লক্ষণীয় বিষয় কিন্তু দুইটার মাথা, এই যে দেখেন একেবারে মিল। মাথাগুলো দেখেন, অনেক সময় কিন্তু টাকা থাকলেও এই ধরনের বাচ্চা মিল করা মুশকিল ভাই, কি বলেন?
হ্যাঁ ভাই টাকা থাকলে এরকম মিল হবে না।
মিল হবে না। এই যে দেখেন এই দুইটা আপনার 100 জনের মধ্যে 100 জনই চয়েস করতে হবে। মাথাগুলো দেখেন তাহলে কিন্তু বুঝতে হবে। মাশাআল্লাহ, যাতে মানে একেবারে মিল, জোড়াই জোড়াই। ভাই এগুলো বড় হলে কি গাড়ি টানানো যাবে?
এগুলো আপনি এখনই গাড়ি টানা দেবে, এটা প্রচুর শক্তি এগুলো।
প্রচুর শক্তি, এখনই গাড়ি টানানো যাবে না?
হ্যাঁ
মাশাআল্লাহ, এখনই গাড়ি টানানো যাবে।
বড় না এগুলা,
এখন আনুমানিক ওজন কত করে হবে এগুলোর এক একটা?
এক একটা ওজন 4 মণ করে হবে।
4 মণ করে হবে এখন?
4 মণ হবে না, 3.5 মণ করে না।
3.5 মণ প্লাস কিছুটা, 4 মণের কাছাকাছি,
মোষ না, মোষ এমনি মোষের হাড্ডি মোটা না।
কিছুটা কাছাকাছি আর কি, কাছাকাছি আর কি।
হ্যাঁ 4 মণের কাছাকাছি।
এই যে দেখেন মাশাআল্লাহ, এই জোড়াটা কেমন দাম রাখছেন?
এগুলা 2,70,000।
2,70,000 চাওয়া দাম, 2,70,000 চাওয়া দাম। ভাই কেমন হলে ছাড়ার টার্গেট দিতেছেন জোড়াটা?
2,40,000 হলে।
40 হলে ছাড়ার টার্গেট। কেমন পাইছেন আজকের বাজারে?
20 পর্যন্ত পেয়েছি।
20 পর্যন্ত পাইছেন, 40 হলে ছাড়ার টার্গেট। এই যে অল্প কিছুর জন্য আটকায় আছে হয়তোবা। মাশাআল্লাহ। ভাই নাম্বারটা একটু বলে দিবেন।
0177 829 50 63।
0177 829 50 63 এই নাম্বারে যোগাযোগ করলেই ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবে, সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, সংগ্রহ করতে।
এই যে মাশাআল্লাহ একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আর কি। এই যে এই ধরনের কিন্তু মহিষ যারা লাট ধরে নিতে যাচ্ছেন, এই মহিষগুলো ইনশাল্লাহ রাজশাহী সিটি হাটে অ্যাভেলেবল আছে। আপনারা দেখবেন, শুনবেন, তারপরে দাম দর করে নিতে পারবেন। অবশ্যই দেখাবো, আরো দু চারটা দেখাবো ইনশাল্লাহ।
অত শুধু করবে না।
এই যে দেখেন এই জোড়াটা মাশাআল্লাহ ভালো আছে। আরেকবার একটু আপনাদেরকে ভিজিট করে দেখাই। ভাই দেখাশোনা করতেছে, এই মহিষটা আসলে ভালো মহিষ দেখা যাচ্ছে।
ফুল পরিমাণ খুঁজ নাই আপনার।
ভাই কিনতে আসছেন?
হ্যাঁ, কিনতে আসছি।
এই দুটো দেখা হচ্ছে না?
হ্যাঁ, দেখা হচ্ছে।
দেখা হচ্ছে। পছন্দ হয়েছে কি?
দেখি এখন হাঁটা চলাফেরা করি আগে দেখাই, তারপরে।
কোত্থেকে আসছিলেন মহিষ কেনার জন্য?
আমাদের বাসা নাটোরে।
নাটোর থেকে। মাশাআল্লাহ, নাটোর থেকে আসছিল দেখার জন্য। এই যে দেখতেছে মহিষ, দেখা যাক ইনশাল্লাহ হয়ে যাবে আশা করি।
বাচ্চা রে বাচ্চা, কয়েছি গোটা দিন মানে ঘুরবে বেজা খাই বলে কয়েছি।
যাতে মানে সেরা সেরা কিন্তু মহিষের বাচ্চা আজকে রাজশাহী সিটি হাটে আমদানি হয়েছে দর্শক, দেখে শুনে দাম দর করে নিতে পারবেন ইনশাল্লাহ আশা রাখি। কটা বারে?